যাক, ভালোভাবে কাজটা করতে পেরেছি। কে যে আমার সাথে এইসব করছে আমি তো নিজেই বুঝতে পারছি না। প্রত্যেকটা দিন আমার ঘর থেকে জিনিস চুরি হচ্ছে, আমি তো ধরতেই পারছি না যে কে নিয়েছে। আমার হাজবেন্ড ছাড়া আমার ঘরে তো আর ওইভাবে কেউই আসে না, তার মানে ওই কি নিয়েছে? আচ্ছা, এইসব চিন্তা আমি কেন করতে যাচ্ছি এখন? উপরে তো ক্যামেরা সেট করেই দিয়েছি, আজকেই প্রমাণ হয়ে যাবে যে কে আসলে আমার ঘর থেকে আমার জিনিসগুলো চুরি করে।
তাড়াতাড়ি পালা। এতদিন আমরা যা চুরি করছি আর এখন যে টাকাগুলো চুরি করলাম, মনে করেন গয়নাগাটি সব মিলিয়েছিলে আমাকে হয়ে যাবো। চলো।
চলো তাড়াতাড়ি। আরে আমার হাতের বালা, আমার স্বর্ণের হার, আমার ফোন, আমার বালা, আমার হার কোথায় গেল? আরে আমি চিল্লাচিল্লি কেন করছি? আমি তো ক্যামেরা ফিট করে রেখেছি, আজকে ধরা পড়বে কে এসব করছে।
লিটু, আখি, তার মানে ওরাই সব করছিল, আর আমি কিনা আমার হাজবেন্ডকে সন্দেহ করেছিলাম। রাসেল, এই
কি হয়েছে, এত ডাকাডাকি করছো কেন?
শোনো না, এই যে দেখো আমার হাতের বালা, আমার গলার হার, আমার ফোন, কিচ্ছু নেই। আর এতদিন যে আমার জিনিসগুলো চুরি হচ্ছিল সেগুলো কে চুরি করেছে জানো?
কি চুরি করেছে?
লিটু আর আখি, ওরা দুজন মিলে এইসব করেছে। এই যে দেখো, আজকে আমি প্রমাণ রেখেছি।
সত্যি তো? দাঁড়া, লিটু, এই কোথায় তোরা? কত বড় সাহস, আমার বাড়িতে থেকে আমার বাড়িতে থেকে আমার বাড়িতে এসব।
এই তোরা এই জঘন্য কাজটা কিভাবে করতে পারলি? হ্যাঁ,
ম্যাডাম আপনি কি কইতাছেন আমরা তো কিছুই বুঝতে পারতাছি না।
তোরা কি করেছিস তোরা বুঝতে পারছিস না? আমার বাড়িতে থেকে আমার বাড়িতে খেয়ে এইসব করা, এই দেখ তোরা কি করেছিস।
ছি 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 লিটু, আমি কখনো কল্পনাও করতে পারি না তুই এইসব করেছিস। তাই তো কবিতা বারবার আমাকে বলে আমার ঘর থেকে এটা পাচ্ছি না, ওইটা পাচ্ছি না, এটা পাচ্ছি না, এটা করতে পারছি না। আমি ভেবেছি কবিতা আমার সাথে এমনিতেই ফাজলামি করে করে আর টুকিটাকি এটা একটা জিনিস হারাতেই পারে, কিন্তু তোরা যে এইভাবে চুরি করিস সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি। এই তোরা যখন বলেছিস এই বেতনে পোষাচ্ছে না, আমি সাথে সাথে বেতন বাড়িয়ে দিয়েছি। এত কিছু করার পরেও একটুকু কৃতজ্ঞতা বোধ তোদের মধ্যে নেই। তোরা কি করে পারলি যে থালাতে খাস সেই থালা ফুটা করতে কি করে পারলি বল?
স্যার, কয়দিন যাবত আমার সন্তানটা অসুস্থ, ডাক্তারে কইছে এক সপ্তাহের মধ্যে অপারেশন না করলে আমার সন্তানটা নাকি মরে যাব। কি করবো কর, আমি তো গরিব, আমাকে তো এত টাকা পয়সা নাই, তাই বাধ্য হয়ে কামটা করছি। দেখেন, আমি ম্যাডামের কাছেও টাকা চাইছিলাম, কিন্তু ম্যাডাম আমাকে টাকা দিতে অস্বীকার করছে।
কি বলছিস? ওদের সন্তান অসুস্থ, কই আমাকে তো একবার বললি না।
স্যার আপনারা তো কইতেই চাইছিলাম, কিন্তু ম্যাডাম না করছে, কইছে যদি আপনার কাছে কই আমাকে নাকি গাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিব।
স্যার আপনি কোন, আমাকে দুইজনের সামনে আমাকে সন্তানটা এভাবে ছটফটায় মরে যাবো, আর আমার বাপ মা সেটা সহ্য করতে পারবো? পারতাম না স্যার। আপনার হলে কি আপনি এটা করতে পারতেন? পারতেন না। তাই বাধ্য হইয়া আমরা আপনাদের বাড়িতে চুরি করছি স্যার। আমাকে ভুল হয়ে গেছে, আমাকে আপনার মাফ করে দিবেন।
তাই বলে তো তোরা এইভাবে চুরি করবি নাকি?
থামো, কেন বলনি? আর ওদেরকে কেন বলতে দেওনি? ওরা সারা বছর আমাদের বাসায় কাজ করে, দুইজন মানুষই আমাদের বাসায় কাজ করে। ওদের যদি টাকা পয়সা থাকতো তাহলে কি তোমাকে বলতো? ওদের যখন কোনো কিছু প্রয়োজন হয় তখন তো আমাদের কাছেই চায়। তুমি আমাকে বললে না কেন? আমি যতটুকু পারি তাদেরকে হেল্প করতাম। আমরা যদি হেল্প করতাম তাহলে তো আর ওদের চুরি করতে হতো না। হিসেবে তো দেখা যায় তোমারই দোষ। যখন তোমার কাছে টাকাটা চেয়েছে টাকাটা দাওনি কেন? আরে তুমি দিতে পারবে না সেটা আমাকে বলতে পারতে। তুমি যদি টাকাটা দিতে তাহলে তো আজকে এই কাজটা হতো না।
স্যার, এই যে নেন চুরি করা টাকা আর মোবাইল।
স্যার, আমাকে সন্তান দরকার হয় চিকিৎসার কারণে মরে যাক, তাও আপনাকে সংসারে কোনো অশান্তি করেন না।
আমাদের সংসার বাঁচানোর জন্য তোদের সন্তানের চিকিৎসা করাতে চাচ্ছিস না? লিটু, ধর এই টাকাটা রাখ, এটা দিয়ে তুই তোর সন্তানকে চিকিৎসা করবি, রাখ।
হ্যাঁ, ও একদম ঠিক কথা বলেছে। এই টাকা দিয়ে তোমার সন্তানের চিকিৎসা করাবে। ভুলটা তো আমি করেছি। আমি যদি তোমাদেরকে সাহায্য করতাম তোমরা হয়তো বা এই রাস্তাটা বেছে নিতে না। আর আজকে তোমরা আমার সংসার বাঁচানোর জন্য নিজের সন্তানকে বলে দিচ্ছ। আমাকে মাফ করে দিও, আমি আর এই ধরনের ভুল কোনোদিন করব না। আর তোমাদের টাকা লাগলে টাকা আমরা আরো দেব।
ম্যাডাম, আপনারা অনেক বড় মনের মানুষ, আল্লাহ আপনাকে মঙ্গল করুক। আসি, আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি চলো।